রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমি অনেক ভালো আছি। দেখো চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর সকালের পরিবেশটা দেখো প্রচুর পরিমাণে সুন্দর। আর আজকে জানো তো, আজকে আমার অনেক দিন ধরে জমানো ঘরটাকে ভাঙবো। মনের ভিতর অনেকটা খারাপ লাগা যদিও ছিল, তারপরেও এক্সাইটেড ছিলাম যে ঘটে কতটা টাকা হয়েছে, আর ভাঙার জন্য অনেকটা এক্সাইটেড। তারপর দেখো আমি এখানে ঘরটাকে ভাঙা স্টার্ট করে দিয়েছি। আর বন্ধুরা তোমরা কমেন্ট করে জানাও যে কত টাকা হয়েছে ঘটে। এটা আমার প্রায় এক বছরের ঘট, এক বছর ধরে আমি যা জমিয়েছি আর কি ওটাই। আর তোমরা কারা কারা এইভাবে ঘটে টাকা জমা করো অবশ্যই আমাকে জানিও কমেন্টে। আর আমি ভাবছিলাম কি ওপর সাইডটাকে একটুখানি ভাঙবো, আর দেখো এই সাইডে পুরোটাই ফেটে গেলো। তারপর আর কিছু না ভেবে পুরোটাই ফাটিয়ে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছ। আর তোমাদের কি মনে হচ্ছে কত টাকা হবে এটাতে? আর আসলে এগুলি আমার ইনকামের না, এগুলি আমার মা বাবা সবাই যা টাকা দেয় ওটাই হাত খরচ আর কি, পুজোতে দেয় এমনিও দেয়, ওটাই যা লাগে আমি খরচ করি আর বাকিগুলো জমিয়ে নিই। আর এই যে দেখতে পাচ্ছ আমি ভেঙেও পড়েছি, এটাতে প্রায় ছয় হাজার। তারপরে দেখো ঘট ভাঙার উপলক্ষে সবাই বলছিল যে পার্টি দিতে, তারপর সন্ধ্যাবেলা চিকেন আনা হয়েছিল একটুখানি, ওটারই পকোড়া করছি। আর তোমাদের কাদের কাদের চিকেন পকোড়া খেতে ভালো লাগে অবশ্যই জানিও। আমরা বেশিরভাগই ঘরেই তৈরি করি, কারণ আমাদের এখানে অতটা পাওয়া যায় না, লঙ্কার দিকে পাওয়া যায়। আর কেমন লাগছে অবশ্যই জানিও পকোড়াটা, খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর কে কে খাবে চলে এসো আমাদের বাড়িতে, তোমাদের জন্য আছে। আজকের জন্য এ পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো জানিও, আর তোমাদের আমার ভিডিও দেখতে কেমন লাগলো ওটাও জানিও।